আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে ১ জানুয়ারি থেকে আর্থিক অনুদানের আবেদন শুরু হয়েছে। আপনারা যারা আর্থিক অনুদানের জন্য আবেদন করবেন, আপনারা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারী আছেন, আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে আর্থিক অনুদানের জন্য আবেদন করতে পারেন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আপনারা কত টাকা করে আর্থিক অনুদান পাবেন। এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটি আপনাকে দেখতে হবে, তাহলেই আপনি বিস্তারিত জানতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন, কিভাবে আবেদন করলে আপনি খুব সহজেই আর্থিক অনুদান পাবেন, এই বিষয়গুলো বিস্তারিত জানতে পারবেন। এখন কথা হচ্ছে, আপনারা অনেকেই আছেন যে ভিডিওটি স্কিপ করে চলে যান বা লাইক শেয়ার কমেন্ট করেন না, এর জন্য কিন্তু আমাদের ভিডিও করার যে অনুপ্রেরণাটা আছে তা চলে যায়। কাজেই আমি মনে করি যে আপনারা যেহেতু ভিডিওটি শুরু করেছেন শেষ অবধি দেখুন, তাহলে জানতে পারবেন যে কিভাবে আবেদন করতে হবে এবং অবশ্যই আমাদেরকে সহযোগিতা হিসাবে লাইক এবং একটি কমেন্ট করে সহযোগিতা করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এখন কথা হচ্ছে শিক্ষক কর্মচারীরা কত টাকা করে পাবে। শিক্ষক কর্মচারীরা পাবে 30,000 টাকা করে। এর জন্য অবশ্যই আবেদন করার আগে শিক্ষক, আপনি যদি একজন কর্মচারী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার শিক্ষক অর্থাৎ প্রধান শিক্ষকের কাছ থেকে বা প্রিন্সিপালের কাছ থেকে আপনাকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে। এখন কোন বিষয়ে আপনি প্রত্যয়নপত্র নেবেন? এখন মনে আপনি যেখানে চিকিৎসা নিয়েছেন সেখান থেকে সরকারি একটি সার্টিফিকেট নিতে হবে এবং শিক্ষক যদি আপনাকে এই বিষয় নিয়ে একটি প্রত্যয়ন করে, সেই প্রত্যয়নপত্রটি আপনাকে যখন আবেদন করবেন সেই আবেদনে অ্যাটাচ করে দিতে হবে, অর্থাৎ আপলোড করে দিলেই। এবং একটি অপশন থাকবে, যে অপশনে আপনাকে বলতে হবে যে আপনি কোন কারণে এই আর্থিক অনুদানটি চাচ্ছেন, সেখানে কিন্তু একটি ডেসক্রিপশন লিখে দিতে হবে। অবশ্যই আমি আবেদনের সময় আপনাদেরকে দেখিয়ে দিব যে কোন জায়গায় কি করতে হবে বিস্তারিত। সেই ধৈর্য সহকারে ভিডিওটি আপনাকে দেখতে হবে, আবেদন করবেন বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী আর্থিক অনুদান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ আবেদন করতে চাইলে অবশ্যই আপনারা এই পেজটিতে আসতে হবে। এই পেজটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি এখানে চলে আসতে পারবেন। এখন কথা হচ্ছে, আবেদন করার আগে আপনাদেরকে কিছু কাগজপত্র সংগ্রহ করতে হবে, যেমন শিক্ষা প্রতিষ্ঠান যে জেলায় বিদ্যমান সে জেলার প্রশাসনিক কার্যালয় প্রাপক অফিস সিলেক্ট করতে হবে। মোবাইল ব্যাংকিং পদ্ধতিতে অর্থ প্রদান করা হবে। ইতিপূর্বে এক হাতে আওতায় সুবিধাপ্রাপ্ত হলে পুনরায় আবেদন করার জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। বিস্তারিত জানতে এখানে ক্লিক করুন।
বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করুন। প্রয়োজনীয় কাগজপত্র, যেমন আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে আপনার চিকিৎসা সংক্রান্ত কিছু ডকুমেন্টস এখানে প্রয়োজন হবে। প্রয়োজনীয় কাগজপত্র, চিকিৎসা সংক্রান্ত যাবতীয় ডাক্তারি সনদের কপি প্রতিষ্ঠান প্রধান বা বিভাগীয় প্রধান কর্তৃক সত্যায়িত। অর্থাৎ আপনি যদি একজন কর্মচারী হয়ে থাকেন তাহলে প্রতিষ্ঠান প্রধান দ্বারা সত্যায়িত করলেই হবে। আর যদি প্রতিষ্ঠান প্রধান হয়ে থাকেন তাহলে অবশ্যই বিভাগীয় প্রধানের দ্বারা কর্তৃত্ব স্বাক্ষর হতে হবে। এখন আপনারা কিভাবে আবেদন করবেন, এর জন্য আবেদন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে কিভাবে এই আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে এই বিষয়টি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য অবশ্যই আমি শুধুমাত্র আপনাদেরকে দেখিয়ে দিব, আমি ফিল আপ করবো না। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন প্রথম যে দুইটি অপশন আছে তা সিলেক্ট করতে হবে না, নিচে বাছাই অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা কোন জেলা প্রশাসকের কার্যালয়ের অধীনে আছেন তা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এখানে সুনামগঞ্জ সিলেক্ট করে দিলাম। তারপর আপনারা নিচে চলে আসবেন। এখানে লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বিষয় লাল তারকা চিহ্নিত অবশ্যই পূরণ করতে হবে, অর্থাৎ অবশ্যই আপনাকে লাল তারকা চিহ্ন অপশনগুলো ফিল আপ করতে হবে। এর জন্য আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে বিভাগসমূহ, এখানে আপনারা আপনার বিভাগটি সিলেক্ট করে দিবেন। আমি একটি সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনারটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনার উপজেলা আসবে, উপজেলা দিয়ে সিলেক্ট করে দিবেন। তারপর প্রতিষ্ঠান চলে আসবে, এখান থেকে আপনার প্রতিষ্ঠানটি খুঁজে বের করবেন। প্রতিষ্ঠানটি খুঁজে বের করে আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। এখানে যে কোনো প্রতিষ্ঠান আপনি দিয়ে দিতে পারেন, প্রতিষ্ঠানের নাম সকল কিছু এখান থেকে চলে আসবে। আসার পর আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার অবশ্যই দিতে হবে। এদেরকে আরেকটি কথা বলি, আপনারা অবশ্যই এই মাইগভ ওয়েবসাইটে এসে একটি প্রোফাইল ক্রিয়েট করতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করে একটি প্রোফাইল তৈরি করতে হবে। তারপর আপনাদেরকে আবেদন করতে হবে। তারপর জাতীয় পরিচয়পত্র নাম্বার ইংরেজিতে দিয়ে দিবেন। যদি আপনি প্রোফাইল তৈরি করেন তাহলে এখানে আপনার জন্ম তারিখ চলে আসবে। তারপর আপনার এখানে বাংলাতে নাম দিতে হবে, আপনি এখানে একটি বাংলাতে নাম দিয়ে দিবেন। তারপর আবেদনকারীর নাম ইংরেজিতে দিয়ে দিবেন। তারপর আপনি যে নাম্বারে টাকা পেতে চান সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। অবশ্যই আপনাকে এখানে নগদ রেজিস্ট্রেশনকৃত ব্যক্তিগত নাম্বার হতে হবে। আপনারা অনেকেই আছেন চালাকি করে আপনারা কি করেন, মার্চেন্ট অ্যাকাউন্ট নাম্বার বা এজেন্ট নাম্বার দিয়ে দেন। অবশ্যই এই ভুলটি আপনারা কখনোই করবেন না। তারপর আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ইমেল সেট করে দিতে হবে আপনাকে, একটি ইমেল। তারপর প্রতিষ্ঠানের যোগদানের তারিখ এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তারপর আবেদনের যৌক্তিকতা, আমি ভিডিও শুরুতেই আপনাদেরকে একটি কথা বলেছিলাম যে আবেদনের যৌক্তিকতা, অর্থাৎ আপনি কোন কারণে এই আর্থিক অনুদানটি পেতে চাচ্ছেন অবশ্যই এখানে আপনি বাংলাতে লিখে দিবেন। তারপর শিক্ষক বা শিক্ষিকার ইন্ডেক্স নাম্বার, অবশ্যই যদি আপনার ইন্ডেক্স নাম্বার থাকে তাহলে এখানে যুক্ত করে দিবেন। তারপর আবেদনের কারণসমূহ, এখানে সিলেক্ট করে দিবেন। আপনি যদি দুরারোগ্যে আহত হয়ে থাকেন বা দৈব দুর্ঘটনার কারণে আপনি আহত হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে আপনি একটি কথা মনে রাখবেন যে সিলেক্ট করে যে দিবেন আপনি অবশ্যই আপনাকে এর একটি ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। যদি আপনি এখানে সিলেক্ট করেন তাহলে অবশ্যই একটি ডকুমেন্টস আপলোড করতে হবে। তারপর আপনার বর্তমান ঠিকানা এখানে বাংলায় লিখে দিবেন। তারপর আপনি এক উপরে যে তথ্যগুলো ফিল আপ করেছেন, অর্থাৎ আপনি যদি দুরারোগ্যে আহত হয়ে থাকেন বা দুর্ঘটনায় আহত হয়ে থাকেন তার যে সত্যায়িত কপি আছে অর্থাৎ প্রত্যয়নপত্র আছে তা এখানে আপলোড করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে আপনারা আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর আবেদনটি দপ্তরে দাখিল করুন এই অপশনে ক্লিক করে আপনি চাইলে সরাসরি আপলোড করে দিতে পারেন বা খসড়া আবেদন প্রোফাইলে সংরক্ষণ করুন। আপনি চাইলে পরবর্তীতে সংশোধন করে আবার নতুন করে আবেদন করে দিতে পারবেন। এভাবেই আপনি চাইলে কিন্তু আর্থিক অনুদানের জন্য আবেদন করতে পারেন। সো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে